এক শ্রেণীর মানুষ বেডিং পত্র কান্দের মধ্যে লইয়া তারা তবলিগের মেহনত করে। যদি জিজ্ঞাসা করা হয় তবলিগ কেন করো, তারা বলে যে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য। কথা কোন ঠিক কিনা? ফজরের টাইমে ঠান্ডার মধ্যে ঘুমেতে উঠতে ওযু করে কাঁপতে কাঁপতে মসজিদে যা। যদি জিজ্ঞাসা করা হয় চাচা কই যাও, বলে মসজিদে যাই। কেন গিয়া? বলে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? আর একদল মানুষ মাজারের মধ্যে যায়, যদি জিজ্ঞাসা করা হয় মুরগি বেড়া ছাগল গরু বেড়া লইয়া কই যাও, বলে মাজারও যাই। যে কেড়ে যাও, তখন বলে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য। কথা কোন ঠিক কিনা? ও ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা মন্দিরের মধ্যে তারা পূজা করে, ত্রিশূল গারে শালু কাপড় দা প্যাঁচ দেয়। যদি জিজ্ঞাসা করা হয় মাটি দিয়া মূর্তি বানাইলে সেই মূর্তিরে পূজা করো কেল্লিজ্ঞা করো, তারা কইব যে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য, ভগবানরে সন্তুষ্ট করার জন্য, ঈশ্বরের সন্তুষ্ট করার জন্য। কথা কোন ঠিক কিনা? ও ভাইয়েরা, মানুষে মানুষে খুশি করা, মানুষে মানুষে খুশি করা বড় কঠিন, কিন্তু আমরা আল্লাহরে সন্তুষ্ট করা সহজ। সুবহানাল্লাহ কন। মানুষ হইয়া মানুষরে খুশি করা অনেক কঠিন, খুশি করতে পারবেন না। আপনি আমাকে রুমাল দিয়ে, আপনি আমাকে খানা দানা খাওয়াইয়া, টাকা পয়সা দিয়া আপনি আমারে খুশি করতে পারবেন না। আপনারা আমি খুশি করতে পারবো না ওয়াজ শোনাইয়া, কারণ আপনি ভাবতেছেন যে হুজুর যদি জাহান্নামের বিষয়ে ওয়াজ করতো ভালো হইতো, হুজুর যদি কবরস্থানের বিষয়ে ওয়াজ করতো ভালো হইতো, হুজুর যদি পর্দার বিষয় ওয়াজ করতো ভালো হইতো, হুজুর যদি নামাজের বিষয় ওয়াজ করতো ভালো হইতো। এক একজন মানুষ এক একটা কল্পনা নিয়ে বসছেন। কথা কোন ঠিক কিনা? ও ভাইয়েরা, আমি বক্তৃতা দিয়া আপনারা খুশি করতে পারতাম না। পৃথিবীর কোনো মানুষই পারবে না মানুষকে মানুষ হয়ে মানুষকে খুশি করার জন্য, কিন্তু আমার আল্লাহরে সন্তুষ্ট করা সহজ ব্যাপার। চিল্লাইয়া বলো সুবহানাল্লাহ।